পাহাড়ে ভারী বর্ষণের ফলে ক্রান্তি ব্লকের বেশ কয়েকটি গ্রাম জলমগ্ন। গত কয়েকদিন ধরে লাগাতার মুষলধারে বৃষ্টি, পাহাড় থেকে সমতল, আর সেই বৃষ্টির জেরে তিস্তা নদীর জলস্তর বেড়ে গিয়ে ক্রান্তি ব্লকের বেশ কয়েকটি গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। বেশ কয়েকটি পরিবার ইতিমধ্যে বাঁধের ওপরে প্লাস্টিকের তাঁবু টাঙিয়ে তারা আশ্রয় নিয়েছে। রাত হলেই গুমড়ে যাচ্ছে তিস্তা লাগোয়া বসবাসকারী কয়েকশো পরিবার। আর সেই জলমগ্ন পরিবারের পাশে ইতিমধ্যে দাঁড়িয়েছে ক্রান্তি ব্লক প্রশাসন সহ এলাকার পঞ্চায়েত প্রধান। আজ সকালবেলা ক্লান্তি আজ সকালবেলা ক্রান্তি ব্লকের বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ নূর নবিউল ইসলাম যে প্রতিনিয়ত মানব সেবায় নিয়োজিত, সে সমস্ত বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের শুকনো খাবার, চিরা, গুড়, ডালমুড় ইত্যাদি দিয়ে পাশে দাঁড়িয়েছে। স্থানীয়রা জানাচ্ছেন, এই বন্যার জলের ফলে কৃষি জমি নষ্ট হয়ে গেছে। আমরা বাদাম লাগিয়েছিলাম, সেই বাদামগুলো নষ্ট হয়ে গেছে। আমরা যদি সরকারিভাবে কোনো সহযোগিতা পাই তবে আমরা খুবই উপকৃত হব। এছাড়াও সমাজসেবী মোহাম্মদ নূর রবিউল ইসলাম জানান, দ্রুত বাঁধ নির্মাণের কাজ যদি প্রশাসন শুরু করে তাহলে এই বন্যা থেকে কিছুটা হলেও এলাকাবাসী সুরক্ষিত থাকবে।
কতটা খারাপ পরিস্থিতি আছেন?
পাটা পাটা করছি, ভেন্ডি, তারপর পুঁই শাক, হাইব্রিড এগুলো লাগাইছি। তারপরে সবগুলাই তো ডুবে আছে এখন।
মানে ম্যাক্সিমাম কতগুলো বাড়ি জলে তলে আছে আপনাদের?
আমাদের বাড়িতে এখন তো এক হাঁটুর উপরে জল।
কোন জায়গাটা?
এটা পুরান চ্যাংমারি সাহেববাড়ি, পুরান চ্যাংমারি সাহেববাড়ি,
আ- আপনার নাম?
রাজু মারান্ডি।
কখন থেকে এই জল মানে বাড়ছিল?
এই কয়েকদিন হচ্ছে, তিন চার দিন।
প্রশাসন বা কোনো কোথা থেকে সাহায্য পেয়েছেন কি?
হ্যাঁ পাইছি, এমনি তিরপাল লাইনে দিছে বানের উপরে থাকার জন্য, চাল ডাল।
আচ্ছা, এই বাঁধের কি কোনো আশা দিয়েছিল?
বাদের আশা দিছে, বাধা বা বাঁধের উপরে থাকার জন্য বলছে।
মানে বাঁধ বাধার মানে নির্মাণ করার কোনো?
না না, সেরকমটা বলে নাই।